ভুল করছে বলছি তো, ফোনে হাত দেবে না একদম। কি ভালো এক সময় দেয়, তুমি আমাকে দাও নাকি? তুমি পারো না, যাও।
কি মজা হবে কালকে।
Two thousand years later.
Hello guys, তো কেমন আছো তোমরা সবাই? তো আবার আমি একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি তো এর উপরে। তো তো আর সকাল থেকে বাড়িতে নেই, ও গেছে ওর বোনের বাড়ি, বোনের ছেলের শরীর খারাপ হচ্ছে তাই গেছে। আর আমি আমার একটা বন্ধুর সাথে কল ধরে রেখে দিয়েছিলাম দুটো থেকে তিনটে অবধি এরম সামথিং। তো ও ভেবেছে আমি আমার এক্সের সাথে কথা বলছি, তো আসবে। আর আমার ফোনের, আমার নাম্বারের জিও অ্যাপটা তো ওর ফোনে খোলা আছে, ও দেখতে পায় আমি কার সাথে কথা বলছি কি বলছি না। তো ও এসে নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করবে, ও চলে এসেছে, আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, ও এসে আমার থেকে ফোন চাইবে, তো আমি ফোনটা দেবো না। তো রিয়াকশানটা দেখো কেমন হয়। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আগের বারে যেমন সাপোর্ট করেছিলে এবারও সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করছো না কেন? আর tata, bye bye.
A few moments later.
তো ইন্ট্রোটা দেখে নিয়েছো তোমরা, জেনে গেছো কি প্র্যাঙ্ক হচ্ছে। তো আমার কাছে ফোন, আমি ক্যামেরা সেট করে দিয়েছি, তো ফোনের কভার আছে, ও এসে আমার থেকে ফোন চাইবে, ঠিক আছে, ফোন চাইবে, বলো ফোন দেবো না, তো এই নিয়ে ঝামেলা হবে। দেখো আসছে, ফোনটা এরকমভাবে রাখি তাহলে বুঝতে পেরে যাবে কভার। ও বোনের বাড়ি গেছিলো সকালে, এতক্ষণে চলে এসেছে, চলে এসে ও ঘরে আছে, ড্রেস চেঞ্জ হচ্ছে, এসেই আমাকে প্রশ্ন করবে তো আমি এক্সের সাথে কেন কথা বলছিলাম। তো আমার জিও মাই জিও অ্যাপটা ওর ফোনে খোলা আছে, তো ও দেখতে পায় আমি কার সাথে কথা বলছি না বলছি, তো এসে আমাকে জিজ্ঞাসা করবে নিশ্চয়ই। তো দেখা যাক কি হয়।
কার সাথে কথা বলছিলি?
মানে
ফোন কই তোর?
এই তো, কেন
ফোন দে। নাটক করিস না, ফোনটা দে।
কেন ফোন দেবো? তোমার ফোন আমাকে সবসময় দাও, আমি কেন আমার ফোন দেবো?
দেখ, আমারও তো জানার দরকার নেই, আমি ফোন চেয়েছি, ফোন দে, ফোন দে।
না, ফোন হবে না, ফোন দেওয়া যাবে না। কেন বল? ফোন আবার ফোনে কি হাত দিচ্ছ?
আমি সব জানি, হ্যাঁ।
না জিজ্ঞাসা করে ফোন চাইবে না।
এই সতীগিরি তুই আমার সাথে করবি।
কি সতীগিরি?
তুই ফোনটা দে।
না, ফোন দেওয়া যাবে না।
কার সাথে কথা বলছিলি?
কখন কার সাথে কথা বলছিলাম?
আমি একটা পাঁচ থেকে একটা কুড়ি পর্যন্ত তোকে লাগাতার ফোন করেছি, তুই লাগাতার ফোন বিজি ছিল।
আরে ভাই নেটওয়ার্ক সমস্যা, বৃষ্টি হচ্ছিল, বিজি নয় ওটা।
হুম, ফোন দে, ফোন দে, নাটক করিস না, ফোন দে,
আরে ফোন কি তোমার ফোন ভালো লাগে, আমি কেন ফোন দিতে যাবো?
ফোন দে, ফোন দে।
ফোনটা আমার, হাত দেবে না তুমি।
তোর ফোন তো হাত দেবো না তো?
হ্যাঁ। না, কেন হাত দেবে আমার ফোনে?
বেশি বকছিস না, ফোনটা দে।
কি বেশি বকছি? আমার ফোনে তুমি কেন হাত দিতে যাবে? ফোনটা আমার, তুমি হাত দেবে না। আমার আমার কোনো জিনিসই তুমি হাত দেবে না।
বারবার বল বারবার বলেছি রিং লাইটটাকে সারাদিন জ্বালিয়ে রাখবি না।
আমি বসে আছি, আমি ভিডিও বানাচ্ছিলাম। একটা বন্ধু, আমার কোনো জিনিস তোমার হাত দেওয়া উচিত নয়, জিজ্ঞাসা করে হাত দেবে।
ফোন দে, দেখ আমি অত নকশা করিস না ফোন।
আগে যা হয়েছে হয়েছে, এখন জিজ্ঞাসা করে হাত দেবে সব জিনিসে।
মা মানে কি বলতে চাইছিস তুই?
মানেটা কি বলতে এটাই চাইছি, আমার আগে যা তুমি আমাকে না বলে হাত দিতে ফোন ফোন ঠিক আছে, এখন আমার কোনো জিনিসে হাত দিতে গেলে নতুন পেয়ে যাওয়ার গেছে।
এখন তুই নতুন কিছু পেয়ে গেছিস?
আমার এখন কোনো জিনিস হাত দিলে আমাকে জিজ্ঞাসা করে হাত দেবে। আমার চার্জারে হাত দিলেও আমাকে জিজ্ঞাসা করে হাত দেবে, তোমার চার্জারটা আমি ধরছি, ঠিক আছে?
প্রচুর বেশি হয়ে যাচ্ছে না এগুলো?
কি বেশি বেশি হওয়ার কি আছে?
ওই ওইসব কথাবার্তা না অন্য কাউকে গিয়ে দিবি, তুই ফোনটা দে।
ফোন দেওয়া, ফোনে হাত দেবে না।
ফোন দিবি না তো?
না। আচ্ছা,
আচ্ছা
কার সাথে কথা বলবি? গাড়িতে বসবো, সোনারপুরে ঘুরতে নিয়ে যাবো।
ও সিয়ার করে কার সাথে কথা বলছিলি?
কি কার সাথে কথা বলছি?
আমি তো সব দেখেছি।
কি করে দেখবে তুমি?
লাস্টে ওয়ান থ্রি নাম্বারটা কার?
ওটা আমার একটা বন্ধু।
বন্ধুর নাম্বার?
হ্যাঁ,
বন্ধুর সাথে অতক্ষণ কথা বলছিলি, নাটক করিস না বল।
এক্সের সাথে কথা বলছিলাম কেন? কোনো প্রবলেম? দেখছো কি?
কি ভালোভাবে বলে দিলি না বল।
হ্যাঁ, যেটা সত্যি যেটা সত্যি। প্রবলেম আছে তোমার? তোমার প্রবলেম থাকলে আমার কিছু করার নেই। ফোনে হাত নয়, জিজ্ঞাসা করে আগে জিজ্ঞাসা করো, আমি যদি পারমিশন দিই তারপর এখানে টাচ করবে।
বড় বল তাপস পাল আমার।
গায়ে হাত দিচ্ছ? গায়ে কি হাত দিচ্ছ তুমি? গায়ে কি হাত দিচ্ছ? জিজ্ঞাসা করে গায়ে হাত দিয়েছো? জিজ্ঞাসা করে হাত দিয়েছো গায়ে?
গায়ে হাত দিয়ে কথা বলবি না, ফোনটা দে,
তুই আমার গায়ে হাত দিলি কেন? এক এক চাপড় মনে হয় যেখান থেকে আবার সেখানে হেঁটে চলে যাবি সোনারপুর।
ফোনটা দে।
ফোন না, ফোনে টাচ করবে না, ঠিক আছে? জিজ্ঞাসা করে। হ্যাঁ হ্যাঁ, এটা ভুল হচ্ছে তোমার। জিজ্ঞাসা করে তারপর ফোনে টাচ করবে।
শোনো, মাথাটা গরম হচ্ছে এবার।
কি মাথা গরম হচ্ছে তোমার? একার মাথায়?
এক্সের সাথে গান মারাচ্ছিলিস কি করতে?
আমার ভালো লাগে ওর সাথে কথা বলতে,
তো আমাকে সবকিছু দেয়।
ঠিক আছে
ভালোবাসা দেয়। এটা তোমার থেকে আমি পাই না, থেকে পাই।
ভালো কর, এদিকে শোন।
হ্যাঁ বলো না, শুনছি তো। গা তোমাকে বলেছি না গায়ে হাত দেওয়ার আগে জিজ্ঞাসা করে হাত দেবে, তোমার গায়ে আমি হাত দিচ্ছি।
ও তোর এক্সের এক্সকে খুব দরকার না এখন
ইয়েস, আমাকে দেয় ভালোবাসা।
বলতে একটু লজ্জা করছে না না তোর?
কিসের লজ্জা? কেউ যদি আমাকে ভালোবাসা দেয়, তুমি ভালোবাসা নেবো না? আমাকে চেঁচে দিচ্ছে, আমার কর্তব্য নেওয়ার। আর ফোনের দিকে তুমি তাকাইও না, আমার ফোন এটা।
আমি না তোর থেকে বেশি যে
হ্যাঁ, হ্যাঁ একদম নয়, ফোনে
হাত নয়, দূরে।
তোর বালের ফোন না আমার কোনো দরকার নেই।
ঠিক আছে, তুই ফোনটা দে, আমি জাস্ট একটা জিনিস দেখব।
ঠিক আছে। কি দেখবে আমাকে বলো, আমি বলে দিচ্ছি। কি বলবে, কি শুনবে, কি শুনতে চাও আমাকে বলে, আমি বলে দিচ্ছি।
আমার দেখা দরকার যে মেয়েটা কে।
না আরে তুমি চিনবে না,
নাম বল, নাম বল, আমি কিন্তু বের করে নেবো।
নাম কে বের করে নাও, চলে যাও। চুলে হাত দিচ্ছ কি? ওখানে চুলটা কেটে ঘেটে যাবে, কালকে দেখা করার আছে।
এখনো তোকে কিচ্ছু বলছি না।
কি বলবে তুমি আমায়, বলবেটা কি?
তুই বিড়ি খাস, তারপর
বেশ করি বিড়ি খাই, কোনো কথা।
সব কিছু সহ্য করে তোকে নাটক করছিস কেন?
গায়ে গায়ে কি হাত দিচ্ছিস? হ্যাঁ কই তো দিচ্ছিস বল বল, এক চাপড়ে না মুখ বেঁকে দেবো।
ভুল নিজে করে আমাকে মারছে।
চুপচাপ মেরে ঘর চলে যা, এখনো তোকে কিছু বলিনি, মজা করছি না, দেবো না।
ফোনটা দে।
আমার কোনো দিন তোর বললাম কি, আমার চার্জার হাত দিতে গেলে তোমাকে জিজ্ঞাসা করে হাত দিতে দেবো, তুমি ফোনটা ভাবলে কি করে তোমাকে আমি হাত দিতে দেবো না?
দিবি না তো?
হ্যাঁ ভুল করছো তুমি, এটা ভুল করছো বলছি তো, ফোনে হাত দেবে না একদম। ফোনে হাত দিচ্ছে। আমি
তোমার বাচ্চা, তুই কি ভেবেছিস তুই আমার সাথে কর, মানে তোর এখন অন্য কারোর সাথেই করবি? হুম, ফোন তো আমি নিজে
ও আমার Ex, ও আমার আগে ছিল, তুমি আমার পরে এসেছো। পুরাতন জিনিস ভাতে বাড়ে,
তো এতদিন মনে ছিল না তো,
সেটা ভেঙে দিলে
মনে ছিল না তো এতদিন?
মনে থাকার কি আছে? পুরাতন চাল ভাতে বাড়ে, মা বলেছে এটা, আমার ঠাকুমা বলেছিল।
ভালো লাগছে না।
গায়ে হাত দেবে না, এই সরে যাও, সরে সরে সরে, টাচ করো না আমায়। আমি শুধু আমার এক্সে, তোমার নয়। আসলে তুমি ওই সাইডে শোবো, আমি এই সাইডে শোবো, মধ্যেখানে দুটো পাত বালিশ থাকবে। কি গরম হচ্ছে।
ফোনটা
হ্যাঁ ফোনে ভুলেও হাত দিও না, তোমাকে বারণ করলাম তো ফোন হাত দেবো না।
গায়ে জোর নেই, দেখ ইয়ার্কি মারিস না, ফোনটা দে।
জোর নেই তো, আমার দরকারও নেই তোমাকে জোর জবরদস্তি করার। আমার ফোন আমার থাকুক, ফোনে হাত দেবে না। আমাকে কালকে বেরোতে হবে, আমি কালকে ঘরে থাকবো না, ঠিক আছে? কালকে ঘরে থাকবো না। মারলে কেন? কালকে আমি ঘরে থাকবো না, আমার যাওয়ার আছে।
অনেকক্ষণ ধরে তুই ইয়ার্কি করছিস। তুই Ex Ex না?
আমার এক
ভালো এক সময় দেয়, তুমি আমাকে দাও নাকি? তুমি পারো না।
আমার ভালো লাগছে না, আমি তোমার সঙ্গে। একটা ছেলের চাহিদা কি থাকে? শুধু বুক ভরা ভালোবাসা দিলে হয়? একটা ছেলের চাহিদা থাকে, তুমি আমার চাহিদা পূরণ করতে পারছো না, ওই জন্য আমার আমার Ex আমার ভালো, ও তিনবার চারবার।
তুই এসব নোংরা নোংরা কথাগুলো বুঝতে পারছিস?
কি নোংরা নোংরা, আমার বলছি না আমার ভালো লাগে না, জাস্ট আছো থাকো, এখানে থাকো, তুমি শোবে, আমি এখানে শোবো, তো এইটুকুই। আমি বেরোতে হবে আমাকে।
তো আমার ব্যাগটা কোথায় গো? আমি যাবো।
জানি না,
কি
জানি না, তুই যা এখান থেকে।
ব্যাগটা কই?
নেই, যা এখান থেকে।
এ না ফোন না, ফোন না, এ নাও, এ নাও, নাও।
আমার লাগবে না, লাগবে না আমার।
হ্যাঁ ফোন নাও, ফোন নাও।
আমি বলেছি লাগবে না, সর, কিছু লাগবে না।
কি লাগবে না? বাচ্চা তোদের সোজা বাইরে ফেলে দিয়েছিল, ঠিক আছে? বেশি লাফালাফি করবে, ঠিক আছে? ভয় লাগছে নাকি? হ্যাঁ হ্যাঁ, গায়ে দিলি কেন তখন? বলিস না আমার কোনো জিনিস লাগে।
ভুলটা তো তুই করেছিস।
কি ভুল করেছি? এর সাথে আমি কথা বলেছি, মজা হবে কালকে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं,
সর, তুই যা এখান থেকে।
এর সাথে কথা বলবো না
लेकिन यार यहाँ मैं पिघल।
ও ভাল লাগছে না।
কেন? কি হলো?
একটু যা এখান থেকে প্লিজ, যা।
তুমি পারবে?
আমি কিছু পারি না। কি
এটা চুমকো
না, সর সর, ভাল লাগছে না।
এটা ফোন নিয়ে বলছিল না?
ফোন কই?
ফোন কোথায় খোঁজো? বিক্রি করে মদ খেয়ে নিচ্ছি,
কখন নিয়ে এসছে বোকাচোদা। এবার তোর দিক মাথা গরম হয়ে যাচ্ছে। এতক্ষণ ধরে তোর কিচ্ছু বলিনি। সর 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 তুই, সর সর।
বিক্রি করে মদ খেয়ে নিচ্ছি, মদ খেয়ে নিচ্ছি, মদ দারু থেকে ঠেস করে দিয়েছে।
ব্যথা লাগছে পায়ে। কেন এমন করিস ছোট লোকের মতো? সর।
আরে এটা প্র্যাঙ্ক করছিলাম,
বুঝতে পেরেছিলাম, মানে ওই যে ই ই করছিলি যে ওগুলো দেখে বুঝতে পেরেছিলাম, ওই জন্য আমি কিছু বলিনি।
মানে
সর
ফোন আবার ফোন এখানে।
সর। ভালো লাগছে না সারাদিন এইখান থেকে গুটিয়ে এসে কার ভালো লাগবে? দেখ ক্যামেরা চলছে।
আচ্ছা ক্যামেরাটা করে। তো গাইস প্র্যাঙ্কটা ভালো লাগলে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এটা আমার নতুন চ্যানেল, আগের মতন সাপোর্ট করো যেমন আগের বারে সাপোর্ট করেছিলে, এবারে নেক্সট আবার সাপোর্ট করো, ঠিক আছে? টাটা।